ওগো পল্লী বালা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো উর্মি বালা তুমি, ওগো উর্মি বালা তুমি চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওই চাঁদ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় বাসি যে ভালো। ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় বাসি যে ভালো।
তাদের মতো হেসে হেসে, তাদের মতো হেসে হেসে চলে যেও না, চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদনি রাতে। ওগো পূর্ণিমালা তুমি, ওগো পূর্ণিমালা তুমি চলে যেও না, চাঁদনি রাতে ব্যথা দিও।
এই পৃথিবী এখন ঘুমে খেপে বুর, তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এই পৃথিবী এখন ঘুমে খেপে বুর, তুমি আমি জেগে আছি ধরণীর উপর।
এই মধুর ছেড়ে, এই মধুরাতে চলে যেও না, রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা।
ওগো ফল্লি বালা তুমি, ওগো ফল্লি বালা তুমি চলে যেও না, রাতে ব্যথা দিও না, রাতে ব্যথা দিও না। ওগো ফল্লি বালা তুমি, ওগো ফল্লি বালা তুমি চলে যেও না, রাতে ব্যথা দিও না, রাতে ব্যথা দিও না। ওই দেখুন উজির সাহেব, আপনার মেয়ের প্রেম খেলা।
মর্জিনা! তোর এত বড় সাহস, আমার কন্যা হয়ে কোথাকার এক ছেলের সঙ্গে করছিস প্রেম নিবেদন। আগে আগেই শয়তানটাকে সারিত্র করতে হবে। আর তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। কোথায় যেতে যা, চলো। হ্যাঁ, ক্ষমা। কাজল, তুমি যে অপরাধ করেছ তাই ক্ষমা হতে পারে না।
না পিতা, ওর কোনো দোষ নেই পিতা।
তোমাকে অনুগ্রহ করে যে আশ্রয় আমি দিয়েছিলাম তুমি গ্রহণ করেছ, যা খুশি তা ইচ্ছা, আমি তার নীরবে সহ্য করে নেব।
পিতা, ওর কোনো দোষ নেই পিতা, আপনি ওকে ক্ষমা করে দিন পিতা।
কোনো কথা নয়। বন্দি করো কাজলকে। কোনো কথা নয়, বন্দি করো।
পিতা, পিতা, আমি আপনার দুটি দুটি পায়ে ধরে বলছি, ওকে আপনি ক্ষমা করুন পিতা।
না না না, ওকে কোনোদিন ক্ষমা পাবে না। সে পাবে শুধু শাস্তি।
এই
ওকে আমি নিয়ে যেতে দিব না পিতা।
আমার হাউসে কলঙ্কের কালিমা লেপন করতে চাই, তাকে দেব আমি চরম শাস্তি।
পরদেশি না
তাকে তুমি নিয়ে যাও।
না না, যেও না পরদেশি, যেও না। হায় খোদা, এখন আমি কি করব? পরদেশিকে যে নিয়ে গেল, আমি কেমন করে পরদেশি ছাড়া বাঁচবো? আরে ও পরদেশি, ও পরদেশি, যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমার কথা দাও, আমায় কথা দাও। তোমায় দেখি, আকাশ বাতাস সাক্ষী রাখি, তোমায় দেখি, আকাশ বাতাস সাক্ষী রাখি, মন দিয়েছি কবুল, সে তো জানি না, সে তো জানি না। আশা নেব বেদনা গো ফিরে এসো না, আবার তুমি আসবে ফিরে, আমার কথা দাও, আমায় কথা দাও। এমন আগুন জ্বলে বুকে, অশ্রু দিয়ে দুটি চোখে, এমন আগুন জ্বলে বুকে, অশ্রু দিয়ে দুটি চোখে, ভালোবাসার স্বপ্ন ভেঙে দিও না, ভেঙে দিও না। আমার মাথা দাও গো তুমি ফিরে এসো না, আবার তুমি আসবে ফিরে, আমার কথা দাও, আমার কথা দাও। যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমার কথা দাও, আমার। আরে ও পরদেশি, ও পরদেশি। আরে খোদা, আমার বন্ধুকে নিয়ে চলে গেছে। আমার বন্ধু ঠিক যে পথে গেছে আমি ঠিক সেই পথে চলে যাব, সেই পথে চলে যাব।
মর্জিনা, তুমি এখানে, আর আমি কতক্ষণ খুঁজে বেড়াচ্ছি।
বন্ধু, তুমি এসেছো বন্ধু। তুমি কারাগার থেকে কেমন করে এলে বন্ধু?
আমি পালিয়ে এসেছি মর্জিনা, এই তোমার সাথে আমার শেষ দেখা মর্জিনা। আমি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছি মর্জিনা।
এই কি বলছো বন্ধু? কেন চলে যাবে বন্ধু?
তোমার পিতা যদি জানতে পারে তাহলে আবার যে পুনরায় বিপদ হতে পারে।
বন্ধু চলো আমরা ওই জাহাপনার নিকট গিয়ে তোমার আমার মনের কথাগুলি খুলে বলি।
জাহাপনাকে বললে কি হবে মর্জিনা?
পারে জাহাপনা শুনলে হয়তো উভয়কে কারাগারে বন্দি করবে, না হয়তো তোমার সঙ্গে আমার বিয়ে দিবে বন্ধু।
তাহলে চলো।
ঠিক আছে, ঠিক আছে, তাই চলো বন্ধু।
সাহেব, আজ কয়েকদিন যাবৎ সেনাপতি কাজল দরবারে আসছে না কেন? আপনি কি তা বলতে পারেন?
এই জাহাপনা,
আমি সেনাপতি কাজলকে কারাগারে বন্দী করে রেখেছি। বন্দী করে রেখেছেন? কি অপরাধ করেছে সে?
কাজল সেনাপতির পদ
সে কাজল সেনাপতির পদে সে অত্যধিক ফেলে গেছে জাহাপনা।
সাহেব,
শুনেন নজির সাহেব,
কাজল আমার প্রধান সেনাপতি,
কাজল আমার প্রধান সেনাপতি, আপনার জেনে রাখা উচিত সে যতই অন্যায় করুক না কেন বন্দী করার অধিকার কিন্তু আপনার নেই।
আপনারা জেনে রাখা উচিত, যত অন্যায় করুক না কেন বন্দী করার অধিকার কে আছিস?
এই কে আছিস?
কে আছিস?
কে আছিস?
আদেশ করেন হুজুর, আদেশ করেন হুজুর। যাও প্রহরী,
যাও প্রহরী, কাজলকে নিয়ে মুক্ত করে দাও।
মুক্ত করে দাও। প্রহরী করে প্রহরী জাহাপনা, জাহাপনা, ওই যে কাজল মর্জিনা এদিকে আসছে, ওই যে কাজল মর্জিনা এদিকে আসছে, ওই যে কাজলের সাথে মর্জিনা আসছে,
কাজলের সঙ্গে মর্জিনা আসছে,
হ্যাঁ মর্জিনা আসছে। তাহলে কি আমার কল্পনা ভুল?
তাহলে কি আমার কল্পনা ভুল?
পিতা বন্দী করতে দুজনকে করুন, বন্দী করতে হয় দুজনকে করুন পিতা।
বন্দি করতে হয় দুজনকেই করুন পিতা।
বন্দী নয় মর্জিনা,
বন্দী নয় মর্জিনা,
কাজলের সাথে বিয়ে দিয়ে দিব,
তোমাকে কাজলের সাথে বিয়ে দিয়ে দেব,
তাতে
তাতে কি তুমি রাজি আছো?
হ্যাঁ যাব না, আমি রাজি।
উঠো!
ওরে বিয়ার লেগে পাগল হয়েছে আমার।
না হতে দেব জাহাপনা। শোনেন উজির সাহেব, ভুল আপনি করতে পারেন, কিন্তু আমি কখনো ভুল করব না। ওদেরকে বন্দি না করে সেদিনকার আপনার উচিত ছিল ওদের দুজনের কাজটা সেরে ফেলা। যাও প্রহরী, একটা ভালো মোল্লা ডেকে এনে কাজল এবং মর্জিনার বিয়ের কষ্ট সেরে ফেলো।
বললা বিয়া বড় মারে বললা দাদু বিয়া বড়, দাদু বিয়া বড়,
চলো উজির সাহেব, চলোই জাহাপনা, আমরা স্থান ত্যাগ করি।
দাদু আমার বিয়াটা বড় দেন না।
মোল্লারে পৌরে প্রবেশ।
দাদু তাড়াতাড়ি বিয়াটা বড়,
এই যে আমি কাজী, আমার কিন্তু তবা গবা শেষ হইতে কিন্তু ঠিক থাকে না।
কালে ভূত ভূত করতাস। হ্যাঁ দাদু
আমার তবা গবা কিন্তু শেষ হইতে ঠিক থাকে না। বেহুল বেহুল না কারণে আর তোমার তবা গবা ঠিক করে বউ।
50,000 একটা টেন মোর দমলা তাহলে রাজি হইবি। দাদু আমার সব কিছু ঠিক আছে।
হ্যাঁ রে কাজল, তোর কি বাড়িতে ঠিক আছে?
বিয়া খাইছ না
সবই ঠিক আছে? আল্লাহ ভরসা।
তাহলে আর বউ কিনলিয়া
10,000 এক টিয়া মন দায়িত্ব ধরিয়া 5,000 টিয়া আমার পকেটে থইয়া মোহাম্মদ ওলামতি মেম্বারের ওকালতিতে এই মুসাম্মদ মর্জিনা খাতুন সাথী তোমারে স্বামী বলে গ্রহণ করিয়াছে। কর্ত বোতল
কমেডি কবুল জোরে কও।
দাদু কইছি কইছি,
আরে সুখ তো চুলমুড়ি হইব, যে সুন্দর মিষ্টি মিষ্টি রায় দুইজনে দইয়া একেবারে ওরা খেত বানাই খাবা।
আরে কইছি তো।
সাপ আমি তো আটা কইয়া দেই, আমার দাড়ি আছে লম্বা লম্বা, আমার দাড়ি খাড়া, আমি করলাম অমিয়া এরম গরিব হয়ে গেছে অমিয়া, তুমি উজির মানুষ, আমার দেশে বাসটি হ্যাঁ এরকম সেদা বাদা কাম করো না। বুঝছো? আচ্ছা দোয়া করি আল্লাহ শর্টকাট করিয়া। অবেটি অবেটি, এই যে শোনো, এটা তোমার কয় নাম্বার বিয়া?
স্যার এ দাদু এটা 50টা মনে হতে পারে।
হ্যাঁ 50-এর মতো। আল্লাহ কাজল, এই বেটি দেখে সদর কাট বানাই যাচ্ছে। বুঝছো? অবেটি আর বিয়ে টিয়ে বইল না, এটাই শেষ বিয়া। সর্দি লাগলে কুড়ুরা ভাতা শুনতে টিপলা তো তুইবা। দোয়া করে দেই, দোয়া করে দেই। আল্লাহ আমিন। নয় তনু সাটিলা কইল দানি খোলা ধরম পাতা খাইলা তরি বেল তনু দাড়ি কান্দা। আল্লাহ আমিন। অবেটি যাও, সুখ হইব, তুমি আমার কষ্ট।
দাদু অন্ত বিয়ে হয়ে গেছে, বাসের কথা করো লাগতো না।
হ্যাঁ হবা সব করি হলাম।
আচ্ছা আমরা তাই আমরা যাই। সেনাটা যে বলছে কি আমি জানি সেই কথা, রাজকে কেউ বলছে কি আমি তা ভাবছি তাই, ওই কি করে ভুলাই এই প্রাণ থাকা। আজ মধুরা আজ মধুরা আমার ফুল সজ্জা, আজ মধুরা আমার ফুল সজ্জা, আজ মধুরা আমার ফুল সজ্জা। সেনাইটা আজ বলছে কি আমি তা শুনতে পাই, রাতে তাও বলছে কি আমি তা ভাবছি তাই, কি করে বোঝাই এই প্রাণ টাকা দাও। ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা। একটি রাত থাকবো বলে প্রতিদিন থাকি সে আশাতে। একটি রাত থাকবো বলে প্রতিদিন থাকি আশাতে। তুমি কি পাও আমি দেখতে পাই, তুমি শুনতে পাও আমি দেখতে পাই, কি করে বোঝাই এই প্রাণ টাকা মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা। প্রতিদিন আশায় থাকি তোমার যে হব আমি, প্রতিদিন আশায় থাকি তোমার যে হব আমি, সেই আশায় থাকি তোমারে জানি, সেই আশায় থাকি তোমারে জানি, কি করে বোঝাই এই প্রাণ টাকা। আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল, আজ আমি জানি সেই কথা, নাচে গেটা বলছে কি, আমি জানি সেই কথা, কি করে বোঝাই এই প্রাণ। আজ মধুরাত আমার ফুল। সোনার বাংলা।
এতটুকু সাফল্য আজকে পেয়েছে সকল দর্শক আমাদের শেষ পর্যন্ত বইটির মাঝে যারা রয়েছেন এবং অক্লান্ত পরিশ্রম করে প্রচন্ড শীতের মাঝে যারা আজকে আমাদের নাটক আপনারা দেখছেন এবং মনোযোগ সহকারে শুনছেন, আমরা এই পর্যায়ে আমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের বইখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।